এমন একটা নিয়ম হয়ে গেছে, স্কুলে আনন্দে আনন্দে পড়া যায়, মাদ্রাসায় পড়তে হলে অনেক মাইর খেতে হয়। এখানে সব আসামির মতো থাকে, এখানে আবু গারিব কারাগার কিংবা সেই উইঘুর মুসলমানের মতন শাসকরা বেত নিয়ে ঘুরতে থাকে, মাথা উঠাইলে মারবে, ডান বাম করলে মারবে। কেন ভাই? যেই মানুষটা চব্বিশ ঘন্টা মাদ্রাসার মধ্যে থাকে সে তো একটা মানুষ, তো মানুষ, অন্য কিছু তো না। সে তো জেলখানায় আসে নাই, তার সকাল এখানে, সন্ধ্যা এখানে। যাকে রাত্রি তিনটা চারটা আপনি উঠাবেন, অথচ তার নামাজ ফরজই হয় নাই। ইনকেস সে মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণে মাদ্রাসার নিয়মে উঠতে হয়, যার উপর নামাজ ফরজ হয় নাই, বয়স নয় দশ এগারো বা সাত আট নয় তো অ্যাভেলেবেল। আপনি তাকে এত বিকট আওয়াজে ধমক দিয়ে, টিনে বাড়ি দিয়ে, দরজায় বাড়ি দিয়ে উঠান, উঠতে দেরি হলে বেতের বাড়ি লাগান, রাঙ্গা চোখে দেখেন, আপনার একটু খোঁজ খবর নাই, ওই ছাত্রটার নামাজ ফরজ হয় নাই, সে যদি ফজর।